সে আমার মায়াবতী পর্ব ৭। বাড়ি ফিরে রাতের খাবার খেয়ে সবাই যার যার রুমে এসে শুয়ে পড়ে। বৃষ্টির রুমে সে, নদী আর ইফতি থাকে। বৃষ্টি তাদের সাথে গল্প করতে থাকে শুয়ে শুয়ে। বৃষ্টির গল্প শুনতে শুনতে এক সময় তারা ঘুমিয়ে পড়ে। তারা পুরো ঘুমিয়ে পড়েছে কি না তা দেখে নিয়ে বৃষ্টি পা টিপে টিপে দরজার কাছে যেয়ে দরজা খুলে ভালো করে চাপিয়ে রেখে আবারও পা টিপে টিপে ছাদের দরজার কাছে এসে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। দরজা খোলা দেখে বুঝে যায় আকাশ ছাদেই আছে। তবুও সে ভয় পায়। দরজা দিয়ে মাথা ঢুকিয়ে একবার ছাদের চারপাশ দেখে নেয়। আকাশকে দেখে ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে থাকতে দেখে সাহস করে এগিয়ে যায় সামনে। কারো আসার শব্দে আকাশ পিছনে তাকিয়ে দেখে বৃষ্টি এসেছে। সে বাঁকা হেসে বলে, আসলে তবে? আমি তো ভেবেছিলাম আসবে না। বৃষ্টি আকাশের কথায় মিনমিন করে বলে, আপুরা ঘুমাতে দেরি করছিল, তাই দেরি হয়ে গিয়েছে। আকাশ বৃষ্টির জবাব শুনে থমথমে মুখে বলে, হুম, ওকে। বৃষ্টি আকাশের কথার প্রতিউত্তরে কিছু না বলে তার দিকে এগিয়ে যেয়ে তার ডান হাতে একটা চিমটি কাটে। আকস্মিক চিমটি কাটায় আকাশ মৃদু স্বরে আর্তনাদ করে ওঠে। বৃষ্টি দ্রুত সরে যেয়ে বড় একটা শ্বাস ফেলে বলে, আসলে আমি চেক করলাম আপনি আসলেই মানুষ নাকি আপনার বেশে ভূত এসেছে। চিমটি কাটলে আওয়াজ করলে সে মানুষ, আর এর জন্য আমি সরি বলবো না, কারণ সরি তারাই বলে যারা দোষ করে, আর আমি তো কখনোই কোনো দোষ করতে পারি না। বৃষ্টির কথায় আকাশ কপাল কুঁচকে বলে, ওকে স্টপ। এখন কন্ডিশন অনুযায়ী আমি যা করব তুমি চুপচাপ দেখে যাবে, কোনো কথা বলবে না, একদম চুপ, জাস্ট ফিল করবে। বৃষ্টি আকাশের কথায় চোখ ছোট ছোট করে তাকিয়ে বোঝার চেষ্টা করে আকাশ তার সাথে ঠিক কী করবে। আকাশ রেলিংয়ের পাশ থেকে একটা পলি নিয়ে আসে। পলি এনে তা বৃষ্টির সামনে খুলতেই বৃষ্টির চোখ বড় বড় হয়ে যায়। সে গুনে দেখে এক পলিতে 10টা ডিম, আরেক পলিতে আটা ময়দা। সে মুহূর্তেই বুঝে যায় আকাশ তার সাথে এখন কি করবে। সে অসহায় মুখ করে আকাশের দিকে তাকাতেই আকাশ বাঁকা হেসে বলে, নাও রেডি? একে একে সবগুলো ডিম তার শরীরে ফাটায়। ডিম ফাটানো শেষে আটা ময়দাগুলো তার গায়ে ঢেলে দেয়। তার কাজ শেষ হতেই সে তার হাত ঝাড়তে ঝাড়তে বৃষ্টিকে বলে, এরপর থেকে আমার সাথে বেয়াদবি করতে আসার আগে এই ঘটনাটা মনে করবে। You go now. বৃষ্টি আকাশের কোনো কথার জবাব না দিয়ে নিঃশব্দে হেঁটে চলে যায়। মনে মনে ভেবে রাখে আকাশকে এর জন্য জঘন্য জবাব দিবে সে। বৃষ্টি মনে মনে ফুঁসতে ফুঁসতে তার রুমে চলে আসে। বৃষ্টি এসে সে 1 ঘন্টা ধরে গোসল করে গায়ে থেকে ডিমের গন্ধ দূর করে বের হয়। এসে চুপচাপ ঘুমিয়ে পড়ে।
বৃষ্টি চলে যেতে আকাশ তার নিজের চুলে হাত বুলিয়ে বিড়বিড় করে বলে, আজ আমার কি হলো? আমি এরকম বাচ্চামো কেন করলাম, তাও আবার একটা পিচ্চি মেয়ের সাথে? তবে যাই করেছি not bad. আজকে একটু শান্তি লাগছে। সারাদিন শুধু সকালের ঘটনার জন্য কেমন লাগছিল। Now feeling better. আকাশ তার কথা শেষ করে সামনে তাকিয়ে দেখে ইহান ছাদে এসেছে। সে এত রাতে ইহানকে দেখে বলে, ইহান তুই এত রাতে ছাদে কেন? ইহান আকাশের প্রশ্নে তার দিকে তাকায়। সে আকাশকে আগে দেখেনি। ইহান দম ছেড়ে বলে, ঘুম আসছিল না তাই। কিন্তু তুই কি করিস? আকাশ স্বাভাবিক মুখে বলে, সেম ব্রো। আকাশের জবাব শুনে ইহান চুপচাপ তার পাশে এসে দাঁড়ায়। আকাশ ইহানের মুখে চোখ বুলিয়ে ছাদের রেলিংয়ে দুহাত রেখে কিছুটা ঝুঁকে শান্ত স্বরে বলে, আমি এটা জানি না তোর আর ইফুর মাঝে কি নিয়ে ঝামেলা হয়েছে, বাট এটা জানি যে ঝামেলা হয়েছে। তোদের দেখলেই বোঝা যায়। যদি বলতে কমফোর্টেবল ফিল করিস তাহলে বলতে পারিস। আকাশের কথায় ইহান তার মতোই রেলিংয়ে দু হাত রেখে নিজেও কিছুটা ঝুঁকে বিষণ্ণ স্বরে বলে, হুম, ঠিক বলেছিস, ঝামেলা চলছে। তবে ঝামেলা আমি করিনি, ইফু করেছে। কোনো কারণ ছাড়াই হুট করে বলছে আমাদের সম্পর্কটা আর আগানো উচিত না, আর এখানেই নাকি আমাদের সম্পর্কটা শেষ করে দেওয়া উচিত, আমাদের নাকি সব ভুলে যাওয়া উচিত। ইহানের কথা শুনে আকাশ তার পিঠে হাত রেখে বলে, আমি যেমন তোকে বুঝি তেমন আমার বোনকেও বুঝি। ও কোনো কারণ ছাড়া এরকম একটা ডিসিশন নেবে না। আমি কাল ওর সাথে কথা বলবো, টেনশন করিস না। আকাশের কথায় ইহান মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তারা আরও কিছু সময় ছাদে কাটিয়ে নিজেদের রুমে যেয়ে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে সবাই নাস্তা করে সোফায় বসে গল্প করতে থাকে। নদী চা কফি বানিয়ে কাপে ঢেলে বৃষ্টিকে বলে বাকিদের দিয়ে আসতে। বৃষ্টি নদীর কথায় মাথা নাড়িয়ে বলে, আচ্ছা আপুই তুই যা, আমি নিয়ে আসছি। বৃষ্টির কথায় নদী মাথা নাড়িয়ে চলে যায়। নদী চলে যেতেই বৃষ্টি একটা কাপ নিয়ে তাতে কফি ঢেলে কফিতে লবণ মিশিয়ে দেয় 6-7 চামচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে তাতে কিছুটা মরিচের গুঁড়া মিশিয়ে ভালো করে পুনরায় নেড়ে চেড়ে দাঁত কটমট করে বলে, শালা আমাকে ডিম আটা ময়দা মাখিয়ে ভূত বানিয়েছিলি না, এবার এই কফি খা, খেয়ে দিন রাত ওয়াশরুমে পার কর। নদী তাকে ডাক দিলে সে তার কথা থামিয়ে আসছি বলে কাপগুলো নিয়ে আকাশদের কাছে আসে। সবাইকে কফি চা দিয়ে বৃষ্টি আকাশকে আকাশের হাতে তার কফির কাপ দিয়ে বড় একটা হাসি দিয়ে বলে, আপনার কফি। আকাশ ভ্রু কুঁচকে কফির কাপ নিয়ে চুমুক দিতেই তার চোখ মুখ কুঁচকে আসে। সবার সামনে থাকায় কোনো রকম মুখের কফিটুকু গিলে দাঁড়িয়ে যায়। সবাই তার দিকে তাকালে সে জরুরি ফোনের কথা বলে রুমে যাওয়ার জন্য হাঁটা দেয়। বৃষ্টি তার পিছু পিছু এসে হেসে বলে, ছোটা প্যাকেট বাড়া ধামাকা। বৃষ্টির কথায় আকাশ কোনো জবাব না দিয়ে বড় বড় পা ফেলে রুমে চলে যায়। বৃষ্টি হেসে বাকিদের কাছে চলে যায়। আকাশ রুমে এসে পানি খেয়ে রাগে ফুঁসতে থাকে। সে ভাবতে থাকে বৃষ্টিকে এর জন্য কি শাস্তি দিবে। কিছু একটা তার মাথায় আসতেই সে হেসে নিজের চুলে হাত বুলিয়ে বলে, পিচ্চি, তুমি এই আকাশের সাথে লাগতে এসে খুব বড় ভুল করেছ। এর জন্য তোমার পানিশমেন্টটাও বড় হবে। আকাশ নিজের ভাবনায় মত্ত থেকে বৃষ্টিকে শায়েস্তা করার কথা ভেবে ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে রাখে। রাতের খাবার খেয়ে সবাই যেয়ে ছাদে আড্ডার আসর জমায়। ছাদে সবাই গোল হয়ে বসে। নদী সবার প্রথমে বসে, তারপর একে একে বাকিরা বসে। সবার শেষে বসে মেঘ। গোল হয়ে বসার কারণে মেঘের বাহু এসে নদীর বাহুতে লাগে। নদী হাঁসফাঁস করে বসে থাকে। সে চাইলেও সরতে পারে না, কারণ চেপে বসার কোনো সুযোগ নেই। সবাই একসাথে চাপাচাপি করে বসেছে। মেঘ নদীকে হাঁসফাঁস করতে দেখে ঠোঁট চেপে হাসে। মেঘকে হাসতে দেখে আকাশ ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, দাভাই হাসছিস কেন? মেঘ থতমত খেয়ে জোরপূর্বক হেসে বলে, ওই এমনি। মেঘের কথায় ইরা টিপ্পনি কেটে বলে, দাভাই আজকাল কিন্তু তুমি এমনি এমনিই হাসছো, কাহিনী কি? আমরা কি কিছু মিস করে ফেলছি নাকি? ইরার কথায় ইফতি ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, আজকাল বলতে? ইরা হেসে বলে, আজকাল বলতে আমি কালও দেখেছি খাবার টেবিলে বসে দাভাই হাসছিল, সবাই থাকায় কিছু জিজ্ঞেস করিনি। ইরার কথায় ইফতি অবাক হয়ে বলে, তাই নাকি? দাভাই তুমি যদি আমাদের থেকে কিছু লুকিয়ে থাকো তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না বলে দিলাম, ইফতির কথায় মেঘ হালকা কেশে গলা খাকারি দিয়ে বলে, আমি তোদের থেকে কিছু লুকাচ্ছি না, আর নাই বা কোনো ব্যাপার স্যাপার আছে। মেঘের কথায় বাকিরা সন্দিহান নজরে তাকিয়ে ও আচ্ছা বলে অন্য কথায় ব্যস্ত হয়ে পড়ে। মেঘ স্বস্তির শ্বাস ছাড়ে। নদী বিভ্রান্ত মুখে বসে থাকে। মেঘ সবার দিকে তাকিয়ে সবাইকে একবার দেখে নিয়ে নদীর কানের কাছে কিছুটা ঝুঁকে নিচু স্বরে হালকা হেসে ফিস ফিস করে বলে, আসলেই কি কোনো ব্যাপার স্যাপার আছে নাকি, না ভবিষ্যতে থাকবে? মেঘের কথায় নদী তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলে, মানে? মেঘ একইভাবে ঝুঁকে থেকেই বলে, মানেটা নে বুঝে নাও। সে তার কথা শেষ করে সোজা হয়ে বসে বাকিদের দিকে নজর দেয়। নদী চোখ মুখ কুঁচকে মেঘের কথার মানে বের করার চেষ্টা করে। সূর্য হাসি মুখ করে বলে, এবার তাহলে ঢাকা ফিরে আমরা নাক মুখ ডুবিয়ে ইফু আর ইহানের বিয়ে খেতে পারবো। তার কথায় বাকিরা সহমত হয়। বৃষ্টি জানতে চেয়ে বলে, আপু ভাইয়ার বিয়ে কবে?
ইরা মুচকি হেসে বলে, দিন এখনও ঠিক করা হয়নি, আমরা ঢাকা ফিরলেই বিয়ের কথাবার্তা শুরু হবে। যদি ওরকম ঘটনা না ঘটতো তাহলে তো সেই কবেই বিয়ে হয়ে যেত। কিন্তু যাই হোক, খারাপের মাঝেও ভালো হয়েছে, ভাগ্যিস আমরা এখানে এসেছিলাম, না হলে তো তোমাদের মতো কিউট বোনদের সাথে পরিচিতই হতে পারতাম না। ইরার কথায় সবাই সহমত হয়, কেবল আকাশ আর ইলা গম্ভীর মুখ করে বসে থাকে। সৃষ্টি হেসে বলে, আচ্ছা তাহলে তোমরা কবে ঢাকায় ফিরবে? সৃষ্টির কথায় সূর্য টিপ্পনি কেটে বলে, কেন তোমার বুঝি দাওয়াতের জন্য আর তর সইছে না? সূর্যের কথায় সৃষ্টি নাক ফুলিয়ে বলে, এরকম কিছুই না, আমি শুধু এমনি জানতে চাইছিলাম, তাছাড়া আর কিছুই না। সৃষ্টির কথায় সূর্য ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, আসলেই? সূর্যের এভাবে জিজ্ঞেস করায় সৃষ্টি ফুঁসে উঠে কিছু বলার আগেই ইরা তাকে থামিয়ে সূর্যকে বলে, ভাই তুমি ওকে এভাবে রাগাচ্ছ কেন? সূর্য ভাবলেশহীনভাবে কাঁধ ঝাঁকিয়ে ঠোঁট উল্টে বলে, আমি কোথায় রাগালাম? আমি তো জাস্ট আস্ক করলাম, এতে ও রেগে গেলে আমার ফলস কি? মেঘ সূর্যকে থামিয়ে মুচকি হেসে বলে, সৃষ্টি তুমি কিছু মনে করো না, ও মজা করছে। মেঘের কথায় সৃষ্টি আচ্ছা বলে তীক্ষ্ণ দৃষ্টিতে সূর্যের দিকে তাকায়। সূর্য বাঁকা হেসে শীষ বাজাতে থাকে। মেঘ সৃষ্টির জবাবে পুনরায় বলে, আমরা ভেবেছি 2 কি 3 দিনের মধ্যে ঢাকা ব্যাক করব। মেঘের কথা শুনে বৃষ্টি ছোট মুখ করে বলে, এত তাড়াতাড়ি চলে যাবে তোমরা? আসলেই তো একদিন মাত্র, তোমরা চলে গেলে তো ইফতি আপুও চলে যাবে। বৃষ্টির কথায় ইরা হেসে বলে, চলে যাব, কিন্তু তোমরাও তো কিছুদিন পর আমাদের বাড়ি যাবে ইফতির বিয়ের জন্য, তখন আবার দেখা হবে। বৃষ্টি ইরার কথায় একইভাবে বলে, কিন্তু এই দেখা আর সেই দেখা আলাদা। বৃষ্টির কথায় ইফতি হেসে বলে, চিন্তা করো না, আমি মাঝে মাঝেই তোমাদের কাছে আসব তোমাদের সাথে দেখা করতে। ইফতির কথায় বৃষ্টি খুশি হয়ে মাথা নাড়ায়। তারা আবারও ভিন্ন কথায় ব্যস্ত হয়ে পড়ে। রাত বাড়তেই সবাই যার যার রুমে চলে যাওয়ার জন্য উঠে পড়ে। বাকিরা নেমে যেতেই নদী পাটি উঠিয়ে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। মেঘ সাথে সাথেই নদীর বাম হাত চেপে ধরে তাকে থামিয়ে দেয়। মেঘের হুট করে তার হাত ধরায় নদী কেঁপে উঠে থেমে যায়। নদীর কেঁপে ওঠা মেঘ অনুভব করতে পেরে মুচকি হাসি দেয়। নদী দ্রুত তার হাত মেঘের কাছ থেকে ছোটানোর জন্য তার হাত মুচড়ামুচড়ি করে। মেঘ নদীর কাজে বিরক্ত হয়ে কপাল ভাঁজ করে বলে, এভাবে মুচড়ামুচড়ি না করে জিজ্ঞেস করলেও তো পারো যে এভাবে হুট করে কেন হাত ধরলাম। নদী মেঘের কথায় থেমে যেয়ে তার দিকে ফিরে বলে, কেন? মেঘ নদীকে নিজের দিকে ফিরতে দেখে তার হাত ছেড়ে দেয়। হাঁফ ছেড়ে বলে, তোমার কাছে আমার একটা প্রশ্ন জিজ্ঞেস করার ছিল, তাই। নদী অবাক হয়ে জিজ্ঞেস করে, কি প্রশ্ন?
মেঘ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, তোমার কোনো প্রেমিক আছে? I mean তুমি কাউকে ভালোবাসো বা তোমার ভালোবাসার মানুষ আছে? মেঘের এরকম প্রশ্নে নদী অবাক হয়ে বলে, কেন? আর থাকলেই বা আপনার কি? আর আমিই বা আপনাকে কেন বলবো? নদী পাল্টা প্রশ্ন করায় মেঘ কপাল কুঁচকে বলে, তুমি আমার প্রশ্নের উত্তর না দিয়ে আমাকে আবার প্রশ্ন করছো? যাই হোক, আমি জিজ্ঞেস করেছি তাই বলবে। নদী নাছোড়বান্দার ন্যায় জেদি গলায় বলে, না, বলবো না। আপনি কে এমন হন যে আপনাকে আমার এরকম প্রশ্নের জবাব দিতে হবে? নদীর কথার প্রত্যুত্তরে মেঘ থমথমে মুখে বলে, আমি কে হই বা হব তা সময় হলে দেখা যাবে, এখন যা জিজ্ঞেস করেছি তার উত্তর দাও। নদী হাল ছেড়ে বলে, না, আমার ওরকম কেউ নেই, আর নাই বা আমি কাউকে ভালোবাসি। নদীর উত্তর শুনে মেঘ গম্ভীর মুখে বলে, ওকে ফাইন, এখন যেতে পারো। মেঘের কথায় নদী এবার মেঘের মুখের দিকে তাকিয়ে চুপচাপ চলে যায়। নদী চলে যেতেই মেঘ স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলে, উফ, ভালো হয়েছে, সেরকম কেউ নেই। আমার ফিলিংস যদি ওরকম কিছু হয়ে থাকে তাহলে মিস নদী তোমার আমার থেকে রক্ষা নেই। আর যদি তোমার ওরকম কেউ থাকতো তাহলে তাকে সরানো আমার জন্য বিশেষ কোনো ব্যাপার ছিল না। এখন শুধু আমার নিজের ফিলিংসের ব্যাপার আমাকে শিওর হওয়া বাকি। একবার শিওর হয়ে নেই, তারপর তুমি শেষ মিস নদী। মেঘ নিজ মনে নদীর প্রতি তার ফিলিংস নিয়ে ভাবতে থাকে। সে ভেবে নেয় কয়টা দিন অপেক্ষা করে দেখবে সে নদীর জন্য ঠিক কতটা ফিল করে। এরপর সে নদীকে নিজের করার চেষ্টা করবে। পরক্ষণে ভাবে, চেষ্টা করবে কি, নদীকে সে তার করবেই, যেভাবেই হোক, জোর করে হলেও সে নদীকে তার করবে।